কোনো একদিনের কথা, হঠাৎ করে আমাদের শহরে চলে আসে একটা ভয়ানক গ্র্যানি এবং পুরো শহরটাকে দাবাই মাজানা শুরু করে দেয়। শুধু তাই না, ও আমাদের শহরের সকল বিল্ডিং গুলা ভাঙচুর করাও শুরু করে দেয়। এগুলা দেখে ফ্র্যাঙ্কলিন রেগে গিয়ে ও হয়ে যায় একটা ভয়ানক গ্র্যান্ডপা। গ্র্যান্ডপা হয়ে এই গ্র্যানিটাকে কি মারতে পারলো ফ্র্যাঙ্কলিন, তা জানতে পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখুন।
যদি ভিডিওটা ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখন। আরে ভাই আজকে এত তাড়াতাড়ি সকালে হয়ে গেল, আজকে তো মনে হয় একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে গেছে। আচ্ছা যাই হোক, আরে ভাই এখন আবার কে কল দিল? এটা তো হচ্ছে আমার বন্ধু মন্টু। আরে হ্যালো মন্টু, আমাকে কল দিছিস কেন?
আরে ফ্র্যাঙ্কলিন, আমি তো একটা বিপদে পড়ছি, আমাকে বিপদ থেকে উদ্ধার কর।
আচ্ছা শুনি, তুই কি বিপদে পড়ছিস একটু বল ভাই।
আরে ফ্র্যাঙ্কলিন, আমার বাসায় একটা কুকুর আছে, আমি ওকে খুব যত্ন করে লালন পালন করি, কিন্তু এখন আমি সকাল কাজে গেলে সন্ধ্যা আসতে হয়, ওকে ওই কুকুরটাকে খাওয়ানোর মতো কেউ নেই, কারণ তুই কি নিয়ে কয়েকদিন রাখতে পারবি ওকে?
আচ্ছা মন্টু, আমি কিছুক্ষণ পরে গিয়ে নিয়ে আসবো, তুই কাজে যাওয়ার আগে ওকে ঘরের বাইরে রেখে যাস, তাহলে আমি নিয়ে চলে আসতে পারবো।
আরে ফ্র্যাঙ্কলিন বন্ধু, তুই আমাকে বাঁচালি, তোকে অনেক ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা হয়েছে, এখন রাখ। আরে এখন আবার নাকি আমার বন্ধু মন্টু বাসায় গিয়ে ওর কুকুরটাকে আনতে হবে। যদি ওই কুকুরটাকে আমি সত্যি সত্যি আনি তাহলে ওর নাম দেবো টমি। যদি অনেক সুন্দর মনে হয় ওই কুকুরটা, ও বলছে ওই কুকুরটা নাকি যে অনেক ভালো কুকুর। ভালো হইলেও ভালো, যদি আমি ওই কুকুরটাকে আনি কয়েকদিন লালন পালন করে ওকে আমি বিক্রি করে দিব, দেখি কত টাকা পাই। আমি এই ভিডিওর মধ্যে ওকে বিক্রি করে তোমাদেরকে দেখাবো যে আমি কত টাকা পেয়েছি ওকে বিক্রি করে। এইখান দিয়ে ফুল স্পিডে বাইক চালাতে গিয়ে আমি এখানে অ্যাক্সিডেন্ট হয়ে গেছি। এখন আবার বাইকটা নিয়ে যেতে হবে। বাইক কুকুরটা আনতে গিয়ে আর কতটা বিপদে আমি পড়বো তা আমি নিজেও জানি না। এখন আমার বন্ধু মন্টুর বাসার সামনে চলে এসেছি, দেখা এখানে কুকুরটা দেখে রাখা আছে। সত্যি সত্যি এই কুকুরটাকে এখানে রেখে চলে গেছে। আর এই কুকুরটা কি বলে, ও নাকি আমাকে পিঠে করে নিয়ে যাবে বাসায়। এখন আমি পিঠে উঠে গেছি, এখন দেখি ও কি সত্যি সত্যি আমাকে পিঠে করে নিয়ে যেতে পারে। এখানেও কিন্তু সত্যি সত্যি আমাকে পিঠে করে নিয়ে যেতেছি। এখানে অনেক দূর নিয়ে আসছে, ও দেখি পুরো বাসার মধ্যে নিয়ে যেতে পারে কিনা। ভাই হঠাৎ করে নামাই দিল কেন আমার কাছ থেকে? ও নাকি আমাকে বাসায় নিয়ে যাবে, এখন নামাই দিল কা?
আরে আপনি অনেক ওজন, আপনাকে আমি নিতে পারবো না।
যদি তোর পিঠে করে আমার বাসায় নিয়ে যাস তাহলে তোর মজার মজার খাওয়ান দিব।
আচ্ছা তাড়াতাড়ি ওঠো।
দেখছেন গাইস কিভাবে কুকুরদেরকে বসে আনবেন, এইভাবে আপনার কি কোনো কুকুরকে বসে আনতে পেরেছেন তা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আরে এই টমি ঘরে যা, ঘরে যা। অনেকক্ষণ থেকে দেখতেছি টমি টিভির মধ্যে কি দেখতেছে, টমি টিভির মধ্যে কি দেখতেছিস তুই এগুলো তখন থেকে আমাদের শহরে চলে এসেছে ভয়ানক গ্র্যানি। সে পুরো শহরটাকে দাবাইমা জানা শুরু করে দিয়েছে এবং শহরের প্রত্যেকটা বিল্ডিং ভেঙে ফেলা শুরু করে দিয়েছে। এগুলো সে কেন করতেছে ভাই? এখন আবার এটা কি বিপদ আসলো, বিপদের উপর বিপদ শহরটাতে। এখন আবার কি এর জ্ঞানী চলে আসছে আমাদের শহরে। এখন আবার ওই বিপদের টাইমে কে কল দেয়? এখন আবার এটা তো দেখতেছি আমাদের শহরের পুলিশ স্টেশন থেকে কল দিচ্ছে। আরে হ্যালো স্যার, আমার আবার কেন কল দিচ্ছেন?
তো কথা বলতে পারবো না, সোজা পুলিশ স্টেশনে চলে আয়। তো কোনো কথা বলবি না, সোজা পুলিশ স্টেশনে আয়।
আচ্ছা স্যার আইতেছি, বললে ভালো হইতো আর কি। আর এখন আবার এটা কি বিপদ, বিপদের উপরে বিপদ, এখন আবার নাকি পুলিশ স্টেশনে যাইতে হবে। আচ্ছা আমার জন্য একদিক থেকে ভালো হয়েছে, পুলিশদেরকে গ্র্যানির কথা জানাতে পারবো। এখন আবার যাইতে হবে পুলিশ স্টেশনে, তবুও ভালো লাগে না। এখানে সামনে আবার এটা কি হয়েছে, শহরে মানেই বিপদ সব। কি সুন্দর এতদিন ভালো ছিল, এখন আবার সব বিপদ। এখানে দেখতেছি অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট কইরা পুরো অবস্থা খারাপ। এখানে পুলিশ স্টেশনে চলে আসছি, দেখি পুলিশ কি বলে। হ্যালো স্যার, হ্যালো, আমাকে ডাকছেন কেন, একটু তাড়াতাড়ি বলেন, আমার কাজ আছে।
ফ্র্যাঙ্কলিন, তোর কাজ হইলো পরে, আগে আমার কথা শোন। আমাদের শহরে কিন্তু এখন পুরোপুরি বিপদ, বিপদের কোনো অভাব নেই। তুই পারবে আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করতে।
স্যার এত কিছু না বললে বিপদটা কি শুধু ওইটাই বলেন।
বিপদটা হচ্ছে আমাদের শহরে হঠাৎ করে কোথা থেকে একটা গ্র্যানি আক্রমণ করে দিয়েছে। ওকে যদি তুই মারতে পারিস তাহলে তোকে বড় একটা অ্যামাউন্টের টাকা দেবো। তুই চেষ্টা কর ওকে মারতে পারিস কিনা।
আচ্ছা স্যার আমি চেষ্টা করে দেখতেছি কি করা যায়। আমি আসছি পুলিশকে কথা বলতে যে আমাদের শহরে গ্র্যানি আসছে, ওরা আমাকে বলে আমারে ধরাই দিছে এই দায়িত্বটা। এখন তো যেভাবে হোক ওই গ্র্যানিটাকে মারতে হবে। আমার কাছে একটা বুদ্ধি আছে, সেটা হচ্ছে আমার এক বন্ধু আমাকে বলছে যে আমাদের শহরের সব থেকে উঁচু জায়গা থেকে লাফ দিলে নাকি আমি হয়ে যাব গ্র্যান্ডপা। তার জন্য আমি এখন আমাদের শহরের সব থেকে উঁচু জায়গা উঠবো, সেটার জন্য একটা হেলিকপ্টার দরকার। আমার ঘরের পিছনে একটা হেলিকপ্টার আছে, ওইটা নিতে হবে। এখন এখন নিয়ে নিয়েছি হেলিকপ্টারটা। এখন সোজা যেতে হবে আমাদের শহরের সব থেকে উঁচু জায়গায়, সেটার জন্য তো একটা উঁচু বিল্ডিং এর দরকার। এখানে সামনে একটা উঁচু বিল্ডিং আছে, এখন এইটা ল্যান্ড করে এখান থেকে একটা জাম্প দিলে আমি হয়ে যাবো গ্র্যান্ডপা। এখন আমরা বিল্ডিংটা নেমে গেছি, এখন একটা জাম্প দিতে হবে। এখান থেকে তো অনেক কন্টেনার আছে, এখানে জাম্প দিলে আমি কন্টেনারের উপরে পড়বো, ওই সাইড থেকে জাম্প দিতে হবে। এখন এখান থেকে একটা জাম্প দিতে হবে। গাইজ আপনারা সবাই দেখেন, এখন একটা জাম্প দিব করার। ও ভাই দিয়ে দিছি জাম্প, উপর থেকে পড়তেছি আমি। ও ভাই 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 ভাই, এখানে তো সত্যি সত্যি আমি হয়ে গেছি ভয়ানক গ্র্যান্ডপা। এখন ওই গ্র্যানিটাকে খুঁজতে হবে আর মারতে হবে। এখানে ফাইনালি ওই গ্র্যানিটাকে পেয়ে গেছি। এই নে লাথি, এক লাথিতেও শেষ। ভিডিওটা এই পর্যন্ত, পরবর্তী ভিডিও।